প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার মনের কষ্টগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো
কোনো মতে।
হুম।
আচ্ছা, নাম কি আপনার?
ঝর্ণা।
ঝর্ণা।
হুম।
মাশাআল্লাহ, নামটা তো খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই।
না।
প্রেম টেম করেন নাকি?
না, প্রেম টেমও করি না।
প্রেমও করেন না?
না।
কেন মন নাই প্রেম করার?
মন আছে, আমি কারোর সাথে কোনো প্রেম টেম করি না।
কেন করেন না?
এমনি ভালো লাগে না, করি না।
মানে কেন ভালো লাগে না?
মানে এইটুকু আছে একটা ভালো একটা মনের মানুষ পাবো।
আচ্ছা, ভালো একটা মনের মানুষের জন্য আসছেন। বিয়ে শাদী তো হয় নাই।
না।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে,
আম্মু আছে। ভাই বোন কয়জন?
ভাই বোন নাই, বাবা মারা গেছে, আমি একাই।
আপনি একাই? আচ্ছা, কি করেন?
এই মাসে কাজ করে আমি, এমনি কাজ শিখেছি, টেলারি কাজ শিখেছি তো, তাই এই মেশিন নষ্ট হয়ে গেছে দেখে মাসে বাসা কাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে মেশিন নষ্ট হয়ে গেছে দেখে আর মানুষের বাসায় কাজ করেন এই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো মেশিনের ঠিক করা হয় না, টাকা টুকা নাই?
না, টাকা নাই অনেক। যেসব মেশিন ছিল ওইসব দিন এনে দিন খাইতাম, এখন ovaber songsar, এখন মানে
মানে মেশিন যখন ছিল তখন কাজ বাজ যা করতেন তাদের সংসারে চলে যেত, মানে কিছুদের সঞ্চয় করবেন বা জমাবেন সে অবস্থা ছিল না।
চলে যেত, সে অবস্থা ছিল না।
আচ্ছা আচ্ছা, তো কেউ নাই আত্মীয় স্বজন যার কাছ থেকে একটু সাহায্য নিয়ে একটু মেশিনে ঠিক করতে পারেন?
না আছে, মানে এরা, আমরা তো আসা পড়ছি দেশের বাড়ি এই নাটোর, তাই বাবা মারা যাওয়ার পরে আমগরে মানে অত্যাচার করে খেদাই দিছে।
আচ্ছা আচ্ছা
আমার ছোটোকাল থেকে, আমার মা ছোটোকাল থেকে আমার আনছে। তা আমি বুঝবান হয়েছে বলতে আমার মা আগে কাজ করতো, মা আগে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আমি টেলারি কাজ করতাম, এটা সংসারটা কোনো রকম চলে যেত।
আচ্ছা,
তাই আমি কোনো ই পাইতাছি না, টাকা পয়সা পাইতাছি না, কোনো মেশিনটা ঠিক করতে পারি না।
তো আপনার বয়স কত এখন?
বয়স সতেরো।
সতেরো। বিয়ের তো মোটামুটি বয়স হয়ে গেছে, এখন থেকে বিয়ে করতে চাই আপনি করবেন?
হ্যাঁ করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় মনে করেন সাপোজ,
যে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যে আমাকে সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমার কষ্ট বুঝবে, আমি তাকে চাই।
তারপর নাম কি বললেন?
ঝর্ণা।
তো তার নাম্বারটা zero one six zero one two one seven nine five eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six zero one two one seven nine five eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।